বাংলাদেশে এসে কেমন লাগছে?
বাংলাদেশ এসে খুব ভালো লাগছে।
শোয়া না, তুমি নড়ো না, তুমি যেদিকে যাবে নৌকা সেদিকে যাবে। আমরা যাবো আর পুরো ভিজে যাবো ফের।
না, একদম নয়, না না না, ভিজে যাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওরকম
ঘুটঘুটে একদম ঘন মেঘের মধ্যে থেকে আমরা এখন এসে পৌঁছে গেছি তকতকে রোদওয়ালা একটা জায়গায়। ডাউকির আশপাশে আছি আমরা এখন। ডাউকিটা এখনো যায়নি লেকে বোটিং করতে। আর সব থেকে মজার ব্যাপার, আমার ফোনে ট্যাঙ্ক করে একটা এস এম এস এলো, welcome to Bangladesh. তোমার এসে এলো?
Welcome to Bangladesh.
তোমার এসছে welcome to Bangladesh, আমার ফোনে মেসেজ এসছে রোমিং প্ল্যানের জন্য।
হ্যাঁ না,
যাই হোক, এটা দেখে একটা আলাদা খুশি। তো সব পেছনে আসছে, আমরা অনেকক্ষণ পর গাড়ি থেকে নেমেছি, কোমর টোমর পুরো ধরে গেছে। টুকুস টুকুস করে আমাদের পুরো ব্যাটালিয়ানরা যাচ্ছে আমরা ডাউকিতে বোটিং করতে। আমাদের ফারাদ বাবু আর মাইরু দুজন দুই বন্ধু হাত ধরে ধরে যাচ্ছে। ও মাইরু, মজা পাচ্ছ? তো ডাউকিতে এন্ট্রি নেওয়ার জন্য যেখানে যেতে হয়, মানে যে রাস্তাটা দিয়ে, আমরা সেখানে চলে এসেছি। পুরো মনে হচ্ছে ভিয়েতনাম ভাই, চারিদিকে শুধু গাছপালা, ছোট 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 দোকানপাট, অসাধারণ জায়গা। ওকে, সো চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন সামনে বাংলাদেশ। ও মা, সামনে ওগুলো ওগুলো সব যা দেখছো ওগুলো সব বাংলাদেশ, এই সাইডটা বাংলাদেশ। হ্যাঁ, মা খুব এক্সাইটেড। বাংলাদেশ এসে কেমন লাগছে?
বাংলাদেশ এসে খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে তো বাংলাদেশে কবে যাবো ঠিক নেই।
বাংলাদেশ না যেতে পারলে বাংলাদেশ এদিকে মাটিতে পা পড়লো, ও অনেক খুশি।
এই বাংলাদেশ চোখের দেখা দেখতে পাচ্ছি, এটাই অনেক বড় জিনিস।
তুমি এখন বিদেশে আছো, তুমি এখন ইন্ডিয়ার বাইরে আছো।
বিদেশে আসে মানে সত্যি?
ইয়েস, হ্যাঁ সত্যি, তুমি দাঁড়িয়ে আছো বাংলাদেশের ওপরে।
এই সত্যি এটা বাংলাদেশ? হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াসলি,
বাংলাদেশ কোন
বাহ, যারা বাংলাদেশ থেকে দেখছে তারা তো বলবে ইস আমাদের কাছে এসেও আমার দেখা হলো না।
না, আমাদের আন্দাজে উঠে যাবে, স্লিপ লাগাতে হবে তো।
একদমই তাই। এখানে এসেই ঘাম শুরু হয়ে গেছে। এই প্রথম এই কদিনের মধ্যে ঘামলাম আমরা, কিছু করার নাই।
হ্যাঁ, সত্যি।
তো মা আর আব্বা দুজন মিলে একটা বোটে যাবে, বাকি কেউ নয়, কারণ একটা বোটে তিনজন করে হচ্ছে। তো আমরা সেইভাবে মোটামুটি ভাগ করব।
মামনি মাঝখান হয়ে বসো, মাঝ বরাবর বসো।
হ্যাঁ দো, তোমরা দুজনই মাঝখানে বসো, আমার এটাতে।
ও মা,
ও মাইরু, মাইরু, এই দেখ, আনন্দ হচ্ছে। আমরা সবাই সাথে সাথে চলেছি। আব্বা বলছে এটা নাকি সব থেকে স্বচ্ছ জল, কিন্তু এই মুহূর্তে জলের কালারটা অতটাও ভালো নয় যেটা নর্মালি সময় থাকে বা দেখা যায়। যাই হোক, এই যে এটার উপরে ওঠার পরে একটুখানি সুন্দর গা থেকে ঘামগুলো জুড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আহ কি সুন্দর বাতাস, বাংলাদেশ আর ইন্ডিয়ার বাতাস দুটো একসাথে মিশে হচ্ছে।
আমরা বাংলাদেশ থেকে আবার একটু ইন্ডিয়ার দিকে যাচ্ছি, আবার ঘুরে ফের বাংলাদেশে আসছি। ও মা, মা কেমন লাগছে? জোরে বলো, শোনা যাবে না। নাইস, তোমাদের ভালো লাগলেই আমরা খুশি। তোমার নানু ভাইরা কই? দেখি দেখি দেখি, এই তো।
ও মাইরু, মাইরু তোমার মজা হচ্ছে তো? তুমি একদম হারিয়ে যাচ্ছ না, তুমি আমাদের সঙ্গেই আছো।
এটা কি গুহা? তুমি যে হারিয়ে যাবে?
মাইরু মাছ ধরছে এখানে, লোকজন এখানে মাছ ধরছে দেখো। মা আব্বার প্রথমবার মেঘালয় আসা, আমি ভীষণ খুশি যে ওরা আনন্দ পাচ্ছে। দাদা আসলে ফোনটা ফেলে এসছে গাড়ির মধ্যে, ওর মনের মধ্যে এখন একটু দুশ্চিন্তা হচ্ছে।
গাড়ির মধ্যে আছে কি কোথায় ফেলেছে?
হ্যাঁ সেটাই, গাড়ির মধ্যে আছে কি অন্য কোথাও ফেলে দিয়েছে সেটা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে, তাই বেচারার মুখে একটু হাসি নেই। I really feel very sorry for him, but nothing to do. ততক্ষণ না গিয়ে ইনকোয়ারি করবে। তোমার মন এরকম বারোটা বেজে আছে কেন তোমার?
কার?
কি না না
কি আমি ভাবছি কি সুন্দর ঠান্ডা জায়গা ছিল, আবার গরম জায়গায় ফিরে এলাম।
কি করা যাবে, ফিরতে তো হবে গরম জায়গায়। কাদের বাবু বাবু করছে? কি কি জিজ্ঞেস করছো?
मछली उठ रहा है।
মাছলি উঠ রাহা হে। নাইস। কোথায়? মা বলছে লন্ডনে। বাবু জিজ্ঞেস করছে আমরা কোথায় এসেছি, মা বলছে লন্ডনে। মাঝে মাঝে মা এমনি চুপচাপ থাকে। বাবা দেখতে পাচ্ছেন দুজনের প্রেম দেখতে পাচ্ছেন, বাবা কত কিছু বোঝাচ্ছে মাকে। আহা হা হা, দুজন একসাথে বসেছে লাইলা মজনু, আর কি চাই লাইফে। হ্যাঁ, আব্বাদের বোর্ড আমাদের বোর্ড ভিজে গেছে, জল পড়ছে এখান থেকে। আব্বার ভাবলাম যে ওর মধ্যে থেকে যাবো আমরা, কিন্তু আব্বাদের ভাগে সব সময় বেস্ট জিনিসটা পড়ছে আর কি। তো আমাদের বোট, এদিকে আব্বাদের বোট, আর পেছনে হচ্ছে আম্মিদের বোট, মানে সুয়ানা বাবা মাদের বোট। তো সবাই আমরা একসাথে টুকুস টুকুস করে চলেছি, সুন্দর। আব্বা বলছে এই এই শোন পুরোটা ভালো করে দেখাস। আব্বা বলছে পুরো বিদেশি, বিদেশ বিদেশ লাগছে। ইনশাল্লাহ যদি ইন ফিউচার পসিবল হয় আমি নিশ্চয়ই ওদেরকে ঘুরতে নিয়ে যাবো বাইরে কোনো জায়গায়। ও অলরেডি আব্বা তো ঘুরে এসছে বিদেশ থেকে, আরব থেকে। এখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি। টাটা মাইরু, টাটা। টাটা ছোট পাপা। হ্যাঁ তুমি একা একা যাবে না, দাদু ভাইয়ের হাত ধরে থাকো। এখানে মাছ ধরছে, আর পিঠের ওই ঝুড়িগুলোর মধ্যে মাছগুলো ধরে ধরে রাখছে।
এ বোমা পাখি ডাকছে, এটা বোমা পাখি ডাকছে।
কি হচ্ছে?
মোরগ, হে মোরগ।
হ্যাঁ ভিজে যাবে মাইরা, ভিজে যাবে।
আমরা যা করবো ও তা করবে, ও ডুপ্লিকেট, ডুপ্লিকেট।
মাইরা তিনটে বোট চললো, দাদু দাদির ওখান থেকে আবার চলে এলো নানা নানির এখানে।
হ্যাঁ
সুন্দর,
খুব সুন্দর। হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর। এটা এটা এটার মধ্যে দিয়ে আমরা যাবো আর পুরো ভিজে যাবো ফের।
না না একদম নয়, না না না, ভিজে যাবো ভাইয়া, ওরকম করো না।
হ্যাঁ হ্যাঁ
ওই তো
হ্যাঁ হ্যাঁ, ইসকে আন্দাজ সে লেকে যাইয়ে ভাইয়া। কি নো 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 নো
ওই তো দি হু হু
না, আমারও হাত আছে, বিশ্বাস করো আমারও হাত আছে।
হু।
শোয়া না, তুমি নড়ো না, তুমি যেদিকে যাবে নৌকা সেদিকে যাবে, ঠিক আছে? তুমি একদম মাছ বরাবর বসে থাকো চুপচাপ।
ওই দেখো মাছ।
কই মাছ? ব্যাস, ভুল ভাল কথাবার্তা। আমার আব্বার মুখের হাসিটা দেখলেই যেন শান্তি। কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ, একদম দুইদিকে রক আর মাঝখান থেকে নদী, অসাধারণ, একদম বিদেশি।
দারুণ না? ও বন্ধুগণ, তাহলে বাংলাদেশকে টাটা করতে করতে আমরা এখানেই শেষ করি আজকের এই ব্লগটা। আশা করছি ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে আমাদের হোমস্টেতে। আজকে আমরা রাত্রেবেলা থাকছি টেন্টে, কেন জাস্ট ইমাজিন টেন্টে থাকছি, ভীষণ মজা হবে। তো চলো টাটা গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।